আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ে যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য দু নম্বর স্কুল রয়েছে দুশো বাষট্টি নম্বর পেজে বেলদা পার্বতী বালিকা বিদ্যাপীঠ, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো চোদ্দটি। একেরটা তঞ্জোরের মন্দির নির্মাণ করেন প্রথম রাজরাজ, এটা হবে অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন, পাল যুগের শিল্পরীতিকে বলা হয় পাশ্চাত্য শিল্পরীতি, অপশান নাম্বার বি। লক্ষণ সেনের আমলে একজন অভিধান প্রয়াতা ছিলেন, এটা হবে Sarbananda, option number A. Tughlaq বংশের প্রতিষ্ঠাতা ছিলেন Ghiyasuddin Tughlaq, option number B. Next প্রশ্ন, চৈতন্য হচ্ছে ভগবত গ্রন্থটি রচনা করেন Vrindavan Das, option number A. Bahmani বংশের শেষ সুলতান ছিলেন Tajuddin Firoz Shah, option number C. Rana Pratap সিংহের রাজধানী ছিল উদয়পুর, অপশান নাম্বার বি। মানসব বলতে বোঝানো হয়েছে মোগল প্রশাসনিক পদকে, অপশান নাম্বার সি। বাংলায় ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র ছিল নবদ্বীপ, অপশান নাম্বার বি। বলছে ঘাটু গান প্রভাব দেখা যায় বৈষ্ণব ভক্তির, অপশান নাম্বার এ। কোন সুলতানের আমলে দিল্লিতে সূর্যঘড়ি স্থাপিত হয়? Firoz Shah Tughlaq, option number C. পুরন্দরের সন্ধি হয়েছিল জয়সিংহ ও শিবাজির মধ্যে, অপশান নাম্বার এ। শিবাজির অভিষেক হয় ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, অপশান নাম্বার বি। অনেকগুলি গ্রাম নিয়ে গঠিত হয়েছে একটি গঠিত হয় একটি ব্লক, অপশান নাম্বার এ। পৃথিবীর সবচেয়ে বড় লিখিত সংবিধান রয়েছে ভারতে, অপশান নাম্বার বি। এরপর রয়েছে দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। একেরটা পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ স্তূপটির নাম হচ্ছে বড় বড় বদুরের মন্দির। নেক্সট প্রশ্ন, কবি জয়দেব রচিত গ্রন্থটির নাম গীত গোবিন্দম। নেক্সট প্রশ্ন, বিজয়নগরের রাজধানীর নাম হাম্পি। নেক্সট প্রশ্ন বলছে দহশালা বন্দোবস্ত প্রবর্তন করেন আকবর। রামানন্দের শিষ্যদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন রবিদাস। পাঁচ চূড়াযুক্ত মন্দিরকে বলা হয় পঞ্চরত্ন মন্দির। সরকার শব্দটি এসেছে সরকার শব্দটি এসেছে ফার্সি ভাষা থেকে। নেক্সট প্রশ্ন, গণতন্ত্রের ধারণা প্রথম দেখা যায় ড্যাশ দেশে, এটা হবে এথেন্স দেশে। নেক্সট প্রশ্ন, পরেরটা রয়েছে এক কথায় উত্তর দাও। একেরটা বলছে দেখো তিনের দাগের একেরটা, পাল যুগের একজন সিদ্ধাচার্যের নাম লেখো লুইপাদ। নেক্সট প্রশ্ন, কার বাড়ি নাস্তিক পণ্ডিতের ভিটে নামে পরিচিত? অতীশ দীপঙ্করের বাড়ি। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে তিনেরটা, তুর্কান ই চিহলগানি কে গড়ে তোলেন? ইলতুৎমিশ। নেক্সট প্রশ্ন বলছে ঘরঘরা যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের কাদের মধ্যে হয়েছিল? পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে আফগানদের সঙ্গে বাবরের। নেক্সট প্রশ্ন বলছে শের শাহের সমাধিসৌধ কোথায় রয়েছে? দিল্লিতে। নেক্সট প্রশ্ন বলছে দেখো ছয়েরটা, কোন সুলতান বেকার সমস্যা সমাধানের জন্য একটি দপ্তর খোলেন? ফিরোজ শাহ তুঘলক। গুরু গুরু গ্রন্থ সাহেব কোন লিপিতে লেখা? গুরুমুখী লিপিতে। নেক্সট প্রশ্ন, ভারতের নবীনতম ধ্রুপদটি নৃত্যটি ধ্রুপদী নৃত্যটির নাম কি? মণিপুরী নৃত্য। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো নয়েরটা, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? ডক্টর বি আর আম্বেদকরকে।